আজকে রিভিউ করব নিভিয়া সফট মিন্ট। নাম থেকেই বুঝতে পারছেন এতে আছে পুদিনা পাতা, তাই গন্ধটাও একদম পুদিনা পাতার মতো, কিন্তু ক্রিমের রঙটা কিন্তু সাদাই। এই প্রোডাক্ট ব্যবহারে ত্বক নরম হয়। শীতের জন্য হলেও আপনি চাইলে এটা সারা বছর ব্যবহার করতে পারেন। রাতে নাইট ক্রিম হিসেবে ব্যবহার করতে পারেন। এটা সহজেই ত্বকের সাথে মিশে যায় আর একটু তেল তেলে ভাব আসে, তাই অয়েলি স্কিনের জন্য এই প্রোডাক্ট না। তৈলাক্ত ত্বকে লাগালে ত্বক আরও তেলতেলে হয়ে যাবে। উপরে যে ফয়েল পেপারটা দেওয়া আছে এটা কখনোই পুরোটা তুলে ফেলবেন না। এভাবে কিছুটা অংশ তুলে ক্রিম ব্যবহার করবেন। ক্রিম নিয়ে আবার ঢেকে দিবেন, এতে ক্রিমের গন্ধটা দীর্ঘদিন ঠিক থাকবে। আর পেপার তুলে ফেলে দিয়ে শুধু ঢাকনা ব্যবহার করলে ক্রিমের গন্ধ সময়ের সাথে কমে যাবে। সাইড ইফেক্ট, এই প্রোডাক্টের পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সব ধরনের ত্বকের সাথে স্যুট করে না, সব ধরনের ত্বক এটা নিতে পারে না। যেমন আমার ত্বক এটা নিতে পারেনি, এটা লাগানোর সাথে সাথে র্যাশ দেখা দেয়। তবে আমার পরিবারের আরেকজন ব্যবহার করে, তার ত্বকে কোনো সমস্যা হয়নি। যাদের ত্বক এটা নিতে পারবে না তাদের বিভিন্ন সমস্যা হবে, যেমন চুলকানি, র্যাশ। তারা সাথে সাথে এটা ব্যবহার করা বাদ দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।